খুব অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে যদি আপনি ফেসবুক পেজে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে চান, আজকের ভিডিওটি আমার আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টক, ঝাল, মিষ্টি স্বাদের এই মুখরোচক আমড়ার আচার অথবা জলপাইয়ের আচার, সিজনের যে কোনো আচারের জন্য আপনারা নক করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন পূর্ণতাস আই এই পেজে। ওনাদের কাছে পাবেন একদম ফ্রেশ সিজনাল যে কোনো আচার, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, মানে কোনো ধরনের প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না দীর্ঘদিন ভালো রাখার জন্য। সেই জন্য ওনারা শুধুমাত্র সিজনেই আচারের কাজ করেন। যারা যারা নিতে চান পূর্ণতাস আই এই পেজে নক করবেন। আছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, খুব অল্প কিছুদিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে যদি ফেসবুক পেজে ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। শুরুতে এটা বলেছিলাম যে ঠিক শুনেছেন, আমি বলবো খুব অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে টার্গেট নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন যে আপনি এই সময়ের মধ্যে টাকা ইনকাম করবেন, তাহলে আমি বলবো আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েটিং আসে নাই, আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েটিং আসে নাই, আপনি তাহলে কন্টেন্ট ক্রিয়েটিং আসবেন না। যদি খুব অল্প সময়ের মধ্যে টাকা ইনকাম করতে চান, আপনি যখন কাজ শুরু করবেন, আপনি যখন কাজে আসবেন, আপনাকে প্রচুর ধৈর্য নিয়ে কাজ করতে হবে। কন্টেন্ট ক্রিয়েটিং কাজটা আসলে খুব ধৈর্যের, যতটা না অবশ্যই আনন্দদায়ক যখন সবাই সাপোর্ট করে, সবাই যখন সুন্দর সুন্দর কমেন্টগুলো করে, তখন খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। কিন্তু ওই আনন্দটা উপভোগ করার জন্য প্রথমে কিন্তু আপনাকে কষ্ট করতে হবে। তো কন্টেন্ট ক্রিয়েটিং ওই মানুষগুলোই আসবেন যে মানুষগুলোর পর্যাপ্ত ধৈর্য আছে। আপনি যদি খুব নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা কামাইতে আসেন তাহলে কি হবে জানেন? আপনার কাজের আগ্রহ থাকবে না, হতাশ হয়ে যাবেন। আর কতদিন লাগবে, আর কয়দিন লাগবে, আর কত মাস লাগবে, এমন একটা টেন্ডেন্সি আপনার মধ্যে কাজ করবে। আপনি তাহলে বলবেন যে আপু তার মানে কোনো পরিকল্পনা এই কাজের কোনো পরিকল্পনা থাকবে না? অবশ্যই পরিকল্পনা থাকবে, কেন থাকবে না? পরিকল্পনাহীন, প্ল্যানবিহীন কোনো কাজে তো আসলে সফলতা আসে না। তবে পরিকল্পনাটা করতে হবে আপনার এক বছরের জন্য। আপনি এক বছর একটা টার্গেট রাখবেন, এর মধ্যে 3 মাসও আপনি সফলতা আনতে পারেন, 6 মাসও আনতে পারেন, 2 মাসও আনতে পারেন। তবে দিনে দিনে রাতারাতি অথবা 6 মাস বলতেই 6 মাসের মধ্যেই আপনি সাকসেস হবেন এমন কোনো গ্যারান্টি নেই। আপনাকে সব গাইডগুলো মেনে, রুলসগুলো মেনে, নিয়মগুলো মেনে তারপর নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। মেনে যদি আপনি ভিডিও আপলোড করেন, এর মধ্যে কিন্তু এই এক বছরের মধ্যে কিন্তু আপনি টার্গেটে পৌঁছানো সম্ভব। 70% না, আমি বলবো 80-85% মানুষ কিন্তু এক বছরের মধ্যে টাকা ইনকাম করতে পারে। কারণ ফেসবুক শুধুমাত্র একটা ক্যাটাগরিতে সেট আপ দেয় না, অ্যাডস অন রিলস আছে, স্টার আছে, অ্যাডস অন লাইভ আছে, তারপর অ্যাডস অন লাইভ এখন আপাতত নেই, বোনাস আছে, তারপর এই যে কয়েকটা অপশানে তো আছে। তো আপনাকে কিন্তু টার্গেটটা নিতে হবে এক বছর। এক বছরের মধ্যে যদি আপনি আসলেই কাজ করেন নিয়ম মেনে, আপনি বিফলে যাবেন না। তবে দিনে দিনে রাতারাতি ভাইরাল হয়ে রাতারাতি জনপ্রিয়তা পেতে চাইলে আমি বলবো এই কাজটা আপনার জন্য না। আমি বারবার বলছি, অনেকে খুব উৎসাহিত হয়ে কাজ শুরু করেন, যখন দেখেন যে এক মাস দুই মাসের মধ্যে হচ্ছে না, হতাশ হয়ে যান অথবা কোর্স করেন যে কোনো কারো কাছে, যার কাছেই করেন, আপনি যার কাছেই কোর্স করেন অথবা নিজে নিজেই কাজ করেন, আপনাকে কিন্তু সময় নিতে হবেই, এক বছর সময় নিতে হবে। ধন্যবাদ সবাইকে।